সোশ্যাল মিডিয়াতে জগদ্ধাত্রীর হার পরা সেই মেয়েটির ছবি দেখে দুর্গা ভেবে মারার প্ল্যান করলো বৈদেহী আর দিব্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা সুকান্তকে দিয়ে দিব্যাকে ফোন করায়। তখনই দিব্যা ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ কে? তখনই সুকান্ত বলতে থাকে, আপনি আমাকে চিনবেন না। তখনই দুর্গা সুকান্তকে বলতে থাকে, শোন, একদম চালাকি করার চেষ্টা করবি না, বুঝতে পেরেছিস? যা বলতে পেরেছিস শুধুমাত্র সেগুলোই বলবি, না হলে কিন্তু তোর গলাটা একদম ফেলে দেবো। তখন সুকান্ত ভয় পেয়ে যায়। তারপরে দিব্যা বলতে থাকে, কি ব্যাপার, কথা বলছেন না কেন? তখন সুকান্ত বলতে থাকে, ম্যাডাম আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আপনাকে কে বারবার ফোন করে সেটা আমি জানি। তখন এই কথা শুনে দিব্যা অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি আপনি জানেন মানে? কে আপনি বলুন তো? তখন সুকান্ত বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আমি জানি কে আপনাকে বারবার ফোন করে আর কে আপনাকে এভাবে হেনস্থা করছে আর আপনার সব প্ল্যান কে ভেস্তে দিচ্ছে, সব কিছু আমি জানি, বুঝতে পেরেছেন? তখনই দিব্যা অবাক হয়ে বলতে থাকে, আপনি জানেন কে করছে এসব? কে করছে? আমাকে কে ফোন করছে? তখন সুকান্ত বলতে থাকে, শুনুন ম্যাডাম, খালি মুখে তো এই আমি কোনো খবর দেব না। তখন দিব্যা বলতে থাকে, তাহলে তাহলে কত টাকা চাই, কত টাকা চাই আপনার? তখন সুকান্ত বলতে থাকে, এই ধরুন বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। তখন দিব্যা বলতে থাকে, ঠিক আছে, টাকা পৌঁছে যাবে। এবার বলুন কে আমাকে ফোন করে, কে কে আমার প্ল্যানগুলো সব ভেস্তে দিচ্ছে, কে আমার পেছনে ষড়যন্ত্র করছে? তখনই সুকান্ত বলতে থাকে, জানতে পারবেন, সময় হলে ঠিক জানতে পারবেন। তখন এই কথা বলে ফোনটা রেখে দিলে দিব্যা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কে ফোন করলো আমাকে, কে ফোন করলো? ওইদিকে দুর্গা সুকান্তকে বলতে থাকে, শোনো, এবার না ওই দিব্যাকে এমন লেজে খেলাবো না যে ও সারা জীবন মনে রাখবে। ও কি ভেবেছে যে ওকে মাত করার মতো কেউ নেই? আমার মাটা এভাবে অচল করে দিয়ে আমার মাটাকে, তারপরে ও মনে করেছে ও খালি মাঠে গোল দেবে, সেটা পারবে না। এ দুর্গাও কি জিনিস সেটাও জানে না। দুর্গা দশ হাতে আসে, খালি মত্তেও কিন্তু দুর্গা অস্ত্র নিয়ে আসে। আর আমি দুর্গার হাতে, এই যে এটা দেখছিস, এটা আমার হাতে ছিল না, তবে আমার হাতে এবার এটা নিতে হয়েছে। একদম গলাটা না একদম কেটে দেবো। ঠিক তখনই কালীচরণ চলে আসে আর এসে বলতে থাকে, দুর্গা শোন, স্বয়ম্ভু মুখার্জি এসেছে। তখনই কথা শুনে দুর্গা অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, স্বয়ম্ভু মুখার্জি মানে আমার বাপটা এসেছে? তখনই কালীচরণ বলতে থাকে, হ্যাঁ। তারপরে দুর্গা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে স্বয়ম্ভু সব কিছু দেখতে থাকে। তারপরে দুর্গা সবাই মিলে সেখানে লুকিয়ে স্বয়ম্ভুকে দেখতে থাকে। তখন দুর্গা বলতে থাকে, আমার বাপটাকে কি হ্যান্ডসাম লাগছে রে, আমার বাপটা না আমার মায়ের সঙ্গে কত রোমাঞ্চ করতো, প্রেম করে বিয়ে করেছিল, আমার যে কি ভালো লাগে, ইচ্ছে করছে আমার বাপটাকে গিয়ে চাপড়ে ধরি। তখন এই কথা শুনে কালীচরণ বোস বলতে থাকে, দুর্গা এখন কি করব, এখন কি করব বল? তখন দুর্গা বলতে থাকে, কালীবুড়ো তুই যা, তুই যা, আমার বাপটাকে কিছু বলে বুঝা, যা। তখন কালীচরণ বলতে থাকে, আমার তো ভয় করছে রে, ও নিশ্চয়ই এবার কোনো কিছু বলবে। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমার বাপটা না সার্চ করতে এসেছে, সার্চ।
তদন্ত করতে এসেছে। তখন এই কথাতেই কালীবুড়ো বলে, কি বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি জানি, দেখ না একদম প্যান্ট শার্ট পরা তদন্ত করার মুডে আছে, একদম তদন্ত করতে এসেছে, জেনে গেছে হয়তোবা, এখান থেকে ফোন করি তো তাই। তখন এই কথা শুনে কালবোস বলতে থাকে, এখন তাহলে কি করব? তখন দুর্গা বলে, যা আগে যা, তারপর আমি দেখছি। তারপরে কালবোস মামা গিয়ে স্বয়ংভূকে বলতে থাকে, আরে স্বয়ংভূ তুমি এখানে খাওয়া দাওয়া করবে, চলো চলো চলো। তখন স্বয়ংভূ বলতে থাকে, না কালবোস মামা, আমাকে একটা কথা বলো তো, তোমাদের আশ্রমে কতগুলো বাচ্চা আছে? তখন কালবোস মামা বলতে থাকে, কেন হঠাৎ করে এই কথা? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আমি জানতে পারি না কতগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলোকে আমি দেখবো দেখবো সবাইকে। তখনই দুর্গা সবাইকে সবাইকে বলতে থাকে, এই তোরা যা যা এক এক করে যা। তখনই সবাই এক এক করে সেখানে চলে আসে। তখন স্বয়ংভূ সবাইকে এক এক করে তাদের নাম জিজ্ঞাসা করতে থাকে আর তাদের সঙ্গে কথা বলতে থাকে। তখন দুর্গা বলতে থাকে, বাবা তুমি কি মনে করেছো তুমি একাই ট্যালেন্ট? আমিও না তার থেকে বেশি ট্যালেন্ট। তুমি যদি পাতায় পাতায় চলো, আমি চলি শিরায় শিরায়। তুমি না আমার সঙ্গে কিছুতেই টাক্কা নিতে পারবে না। আমি তোমার আর মায়ের সন্তান হতে পারি, কিন্তু আমি না একদম হয়েছি মায়ের মতো, মায়ের মতো হয়েছি। মা মা যেরকম ছিল আমি ঠিক ওরকম, তোমার থেকেও বেশি বুদ্ধি আমার। আজকেই দেখা যাবে কার বুদ্ধি বেশি। এই বলে দুর্গা মনে মনে হাসতে থাকে। তখনই সেই মেয়েটা দুর্গাকে বলতে থাকে, এই দুর্গা সত্যি তোর বাবা রে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমার বাবা, বুঝতে পেরেছিস, উনি হলেন আমার বাবা, দেখেছিস আমার বাবা কত হ্যান্ডসাম। তারপরে স্বয়ংভূ কালীচরণকে বলতে থাকে, আচ্ছা কালবোস মামা এখানে আর কেউ নেই? তখন কালীচরণ বলতে থাকে, না আর কেউ নেই। কেন? তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা কার কার কাছে মোবাইল আছে? তখন এই কথাতেই দুর্গা পুরো চমকে যায় আর মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, নিশ্চয়ই আমার ফোন ট্র্যাক করে এখানে চলে এসেছে, আমাকে এখন কিছু একটা ব্যবস্থা করতেই হবে। বাবা তুমি কি ভেবেছো আমাকে ধরে ফেলবে? কিছুতেই না, আমাকে তুমি ধরতে পারবে না। এই বলে দুর্গা তাড়াতাড়ি করে গিয়ে সবগুলো মোবাইল একটা বক্সের মধ্যে লুকিয়ে রাখে। তখনই দুর্গা সেগুলো লুকাতে থাকলে এদিকে স্বয়ংভূ সবার মোবাইলের নাম্বার চেক করতে থাকে, কিন্তু কারো নাম্বারের সঙ্গে মিলে না। তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা কালবোস মামা আর কারো মোবাইল নেই? তখন কালবোস মামা বলতে থাকে, না আর কারো মোবাইল নেই। তখন স্বয়ংভূ বলতে থাকে, সত্যি? আমি যদি সার্চ করে পাই আমি সার্চ করব। তখনই কালবোস মামা চমকে যার বলতে থাকে, স্বয়ংভূ কি বলছে সেসব? তখনই স্বয়ংভূ চিরঞ্জিত নন্দী আর প্রতিমাকে ডাকে আর বলতে থাকে, পুরো পুরো আশ্রমটা সার্চ করো, কোথায় কি আছে সবটা নিয়ে এসো। তারপরেই স্বয়ংভূকে কালবোস মামা বলতে থাকে, স্বয়ংভূ এগুলো কি করছিস? না কেউ সার্চ করতে যাবে না, কেউ না। এই প্রতিদান দিলি তুই? হ্যাঁ এই প্রতিদান দিলি? সেই তোর আসল রূপটা দেখিয়ে দিলি তো। তোকে আমি কত কষ্ট করে বড় করেছি, নিজে না খেয়ে তোকে খাইয়েছি, আর তুই তার সেই প্রতিদান দিলি? তখনই স্বয়ংভূ অবাক হয়ে কালবোস মামার দিকে তাকিয়ে থাকে। তখন কালবোস মামা বলতে থাকে, তুই কোনোদিনও না তোর ভালো হবে না, কোনোদিনও না। তুই প্রতিদান দিয়ে দিলি তো, তুই কোনোদিনও আমার চোখের সামনে আর আসবি না, কোনোদিনও না। এই বলে কালবোস মামা সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়।
ওইদিকে স্বয়ংভূ খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে চিরঞ্জিত নন্দী কিচ্ছু পায় না। তখন এসে বলতে থাকে, স্যার কিচ্ছু পাওয়া যায়নি, কোনো মোবাইল পাওয়া যায়নি। তখন স্বয়ংভূ বলতে থাকে, ঠিক আছে। তারপর চিরঞ্জিত নন্দী চলে গেলে প্রতিমা আসে আর এসে বলতে থাকে, স্যার এই ছোট্ট মোবাইলটা পাওয়া গেছে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা ফোন নাম্বার মিলেছে? তখন প্রতিমা বলতে থাকে, হ্যাঁ আপনি যে ছয়টা নাম্বার দিয়েছিলেন তার মধ্যে এটাই একটা নাম্বার। তখন স্বয়ংভূ বলতে থাকে, ও তাহলে তো ক্লুও পাওয়া গেল, প্রমাণও পাওয়া গেল, কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে গেল, সারা জীবনের জন্য সম্পর্ক নষ্ট হয়ে গেল। উনি আমার বাবার মতো, আমার বাবার আদর উনি দিয়েছিল। তারপর প্রতিমা বলতে থাকে, স্যার এবার তাহলে কি করব? তখন স্বয়ংভূ বলতে থাকে, তুলে নিয়ে যাও, কালীচরণ ঘোষকে তুলে নিয়ে যাও। তখন এই কথা বলে আবার স্বয়ংভূ বলতে থাকে, না কালবোস মামাকে তুমি গাড়িতে করে সসম্মানে নিয়ে যাও, ওনাকে খাতির যত্ন করবে, খাওয়া দাওয়ার যেন কোনো ত্রুটি না হয়, উনি যেন বুঝতে না পারে যে ওনাকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? তখন প্রতিমা বলতে থাকে, ঠিক আছে স্যার। এ বলে চলে যেতে লাগলেই তখন স্বয়ংভূ বলতে থাকে, না কালবোস মামাকে নেওয়ার কোনো দরকার নেই, তোমরা বরং পুরো আশ্রমটাকে ঘিরে ফেলো, কালীচরণ ঘোষের ওপর চব্বিশ ঘন্টা নজর রাখো, কে আসছে কে যায় সবটা দেখো। তখনই প্রতিমা বলতে থাকে, ঠিক আছে স্যার। এই বলেই স্বয়ংভূ সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন প্রতিমা ফোন করে ডিপার্টমেন্টে ফোর্স চায় আর বলতে থাকে, এই আশ্রমটা ঘিরে ফেলতে হবে, চব্বিশ ঘন্টা নজর রাখতে হবে। এই বলে প্রতিমা চলে গেলে সব বাচ্চারা অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে উৎসব বাড়িতে আসে, এসে বলতে থাকে, মম মম তুমি কোথায়? তখন বৈদেহী চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে উৎসব? তখন উৎসব বলতে থাকে, জানো তো আজকে আমি সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করছিলাম, হঠাৎ করে একটা ছবি আমার সামনে আসলো। তখনই উৎসব সেই ছবিটা বৈদেহীকে দেখায়। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ দেখেছি তো, এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে মনে হচ্ছে। তখন উৎসব বলতে থাকে, না মম তুমি ভালো করে দেখো। তখনই ছবিটা জুম করে মেয়েটাকে দেখায় আর বলতে থাকে, ওর গলার গয়নাটা দেখো। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ একটা গয়না পরা, তো কি হয়েছে উৎসব, তুই কি দেখাচ্ছিস? তখন উৎসব বলতে থাকে, মম তুমি বুঝতে পারছো না, গয়নাটা দেখো, গয়নাটা ভালো করে দেখো, এটা এটা জগদ্ধাত্রীর গয়নার মতো না? তখনই বৈদেহী বলতে থাকে, দাঁড়া দাঁড়া দেখছি তো আমি। তখনই বৈদেহী ভালো করে দেখে আর দেখে বলতে থাকে, হ্যাঁ এই গয়নাটা তো জগদ্ধাত্রীর গয়নার মতো। তখনই উৎসব বলতে থাকে, মা এটা হতে পারে যে এটা জগদ্ধাত্রীরই গয়না। তখনই এই কথাতে বৈদেহী চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ মম, এটা হলো সেই আশ্রম, সেই কালীচরণ ঘোষের আশ্রম যেখানে জগদ্ধাত্রী আর স্বয়ংভূ যাতায়াত করতো, সেই আশ্রমের মেয়েদের ছবি, সেই বাচ্চার ছবি। তখন এই কথা শুনে বৈদেহী বলতে থাকে, কি বলছিস তুই? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ মম। আচ্ছা সেদিন বড়দি কাকে এই গয়নাটা দিয়েছিল? তখনই বৈদেহী বলতে থাকে, কেন জগদ্ধাত্রীকে? তখন উৎসব বলতে থাকে, দেখো এখন এই মেয়েটার গলায় সে হার, এই হার ওর ওর গলায় কি করে গেল? তখন বৈদেহী বলতে থাকে, সেটাই তো। তখন উৎসব বলে, আচ্ছা মম এটা আবার আসল দুর্গা না তো? তখন বৈদেহী এই কথা শুনে ভয় পেয়ে যায় আর দিব্যাকে ফোন করে। দিব্যাকে ফোন করে বলতে থাকে, আমি তোমাকে একটা ছবি পাঠাচ্ছি, তুমি দেখে এখনই আমাকে ফোন করবে। তখন দিব্যা বলতে থাকে, ঠিক আছে। তো বন্ধুরা এবার কি তাহলে আসল দুর্গাকে সত্যি ওরা খুঁজে বের করবে, নাকি ওই মেয়েটাকে মেরে ফেলার প্ল্যান করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানতে পারবে না। ধন্যবাদ।